বি মানে হচ্ছে ইঞ্জিন ব্রেকিং। এই B গিয়ার কোন সময় ব্যবহার করবেন? যখন আপনি উঁচু জায়গা ক্রস করবেন ওই সময় যদি আপনার গাড়ি ওভারলোড হয়ে থাকে তখন গিয়ার লিভার বিতে শিফট করবেন। সেক্ষেত্রে আপনার গাড়ি যখন বিতে থাকবে তখন আপনি খুব সহজে উঁচু জায়গাটি ক্রস করতে পারবেন, অথবা আপনি যখন বেশি নিচে জায়গা ক্রস করবেন ওই সময়ও গিয়ার লিভার বিতে রাখতে পারেন। বি মানে হচ্ছে ইঞ্জিন ব্রেকিং বা ফার্স্ট গিয়ার। এটা হচ্ছে ফার্স্ট গিয়ার। যখন আপনি গিয়ার লিভার বিতে শিফট করবেন তখন আপনার গাড়িটি ফার্স্ট গিয়ার শিফট হবে। সেক্ষেত্রে আপনি যখন অ্যাক্সেলারেটর চাপ দেবেন তখন কিন্তু অটোমেটিক গিয়ার শিফট হবে না। যেহেতু এটা হচ্ছে অটোমেটিক গিয়ারের গাড়ি, অটোমেটিক গিয়ার তখন শিফট হবে যখন আপনি গিয়ার লিভার ডিতে রাখবেন। এখন আমি গিয়ার বিতে শিফট করবো। প্রথমে ব্রেকে পা দিতে হবে, ব্রেকে পা দিলাম, এরপর গিয়ার ডি এস বি, মিটারও দেখতে পাচ্ছেন। এরপর পার্কিং ব্রেক রিলিজ করতে হবে। গাড়ি একটু চলতেছে, স্ক্র্যাচ চাপ দিলে গাড়ি চলতেছে, আমি স্ক্র্যাচ চাপ দিচ্ছি। B গিয়ার আপনি হাই স্পিডে গাড়ি চালাতে পারবেন না, আপনারা জানেন এটা হচ্ছে ফার্স্ট গিয়ার। যখন বেশি শক্তি প্রয়োজন হবে তখন আপনি B গিয়ারে রেখে গাড়ি চালাতে পারবেন। আপনি যখন B গিয়ারে গাড়ি চালাবেন ওই সময় যদি আপনি রানিংয়ে চান ডিতে আনতে, সেক্ষেত্রেও পারবেন। এস ডি, এখন ডিতে নিয়ে আসছি।